আমার ভিডিওতে সবথেকে বেশি কমেন্ট আসে বাগান বিলাসের কাটিং থেকে আমি কিভাবে চারা করি। তো সেই উদ্দেশ্যে আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আমি কাটিং থেকে কিভাবে চারা করি। এখানে ভিডিওতে আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো চারাই কিন্তু আমার কাটিং থেকে করা এবং দেখতেই পাচ্ছেন এগুলো কত ছোট ছোট গাছে কত সুন্দর ফুল এসেছে। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, সবগুলোর আইডিয়া আমার জানা নেই, যার কারণে আমি নামগুলো বলতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন হাতে ছোট্ট একটা গাছ, অনেক ছোট একটা গাছ এবং অনেক চিকন, সেটাতেই ফুলে ভরে গেছে। সো বাগান বিলাসের কাটিং থেকে যদি আপনারা সহজে চারা করতে পারেন তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার অনেক টাকা বেঁচে যাবে, কারণ নর্মালি এই জাতীয় গাছে বা বিভিন্ন ভ্যারাইটির যে গাছগুলো থাকে সেগুলো অনেক দাম হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমি বাগান বিলাসের চারা কিভাবে করে থাকি তার সম্পূর্ণ ভিডিওটি। কাটিং করার ক্ষেত্রে বাগান বিলাসের আপনাকে অবশ্যই ডাল নির্বাচনের দিকে সতর্ক হতে হবে। এমন কোনো ডাল নেওয়া যাবে না সেটা একদম কচি কিংবা চিকন ডাল, একটু মিডিয়াম সাইজ নিতে হবে এবং ম্যাচিউর ডাল অবশ্যই নিতে হবে। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন আমি এক এক করে কেটে নিয়েছি, এগুলো সবগুলো ম্যাচিউর ডাল এবং পুরাতন ডাল। অনেকেই নতুন ডাল কেটে ফেলে, সেক্ষেত্রে কিছুদিন পরে ডালটা শুকিয়ে যায়। এজন্য ডালটা বেশি বড় করা যাবে না, যেহেতু আমি আইসিইউতে বসাবো এজন্য এটা মিনিমাম সাইজ 8 থেকে 7 ইঞ্চি এমন সাইজের আমি ডালটা নেওয়ার চেষ্টা করব। এখানে ডাল নেওয়ার পরে আপনার যেটা করবেন, প্রথমে আপনার গাছটার ডালটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন নিচের দিক থেকে, যেটা আপনার মাটির দিকে যাবে কিংবা আপনি মিডিয়াতে বসাবেন। এটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে এবং ডালে যদি কোনো পাতা থাকে সে পাতাগুলো অবশ্যই ভেঙে ফেলতে হবে, পাতাগুলো রাখা যাবে না। এরপর মিডিয়া হিসেবে আমি যদি বলি, আমি এখানে বেশি কিছু ইউজ করব না, আমি কোকোপিট ইউজ করব এবং এখানে লাল বালি ইউজ করব, এছাড়া কিছুই না। তার সাথে অল্প পরিমাণে জৈব সার। অনেকেই লাল বালি কিংবা সাদা বালির ভিতরে বসায় জৈব সার মিক্স করে, কিন্তু আমি সাথে একটু কোকোপিট দিয়ে দিই যেন পানি দিয়ে এনে কোনো ঝামেলা না হয়। আর এখানে আমি কাটিং রুট হরমোন হিসেবে ব্যবহার করছি এইটা রুট হরমোন, যেটা নর্মালি আমি এটা খুব একটা ব্যবহার করি না, মাঝে মাঝে ব্যবহার করি। অনেকেই প্রিফার করে এটা দেওয়ার জন্য, যার কারণে আমি দেখিয়ে দিলাম কিভাবে এটা ইউজ করবেন। তো কাটিংটা আমি কাটার পরে যে কাটিংটা রেখেছিলাম তার ওখান থেকে হালকা একটু বাকল কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ বাকল কেটে নিয়ে এখানে রুট হরমোনের ভিতরে বসিয়ে দিলাম। অনেকে এটার পরিবর্তে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, গাছ থেকে ছিঁড়ে অ্যালোভেরা যে ডাল থাকে ওটা ব্যবহার করতে পারেন, ওভাবেও হয়। এই যে মিডিয়া রেডি করে নিয়েছি, এখানে আপনার লাল বালি, কোকোপিট এবং তার সাথে আমি দিয়েছি জৈব সার। হালকা একটু ময়শ্চার করে নেওয়ার জন্য আমি পানি দিয়ে নিলাম, এটা না দিলেও হতো কিন্তু আমি হালকা একটু দিয়ে নিলাম যেন খুব ঝামেলা না হয়। মিডিয়াটা দেওয়ার পরে আমি এখানে গাছটা সরাসরি বসিয়ে দেবো। মিডিয়াটা খুব ভালোভাবে সেট করে নিতে হবে, এমনভাবে নিতে হবে যেন গাছটা নড়ানড়ি না করে, যার জন্য টাইটভাবে নিতে হবে। এবং যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি গাছটা কেটেছিলাম সেই বরাবর খুব সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং বসানোর পরে চারি সাইড থেকে খুব সুন্দরভাবে টাইট করে দিতে হবে যেন আপনার গাছটা নড়ানড়ি না করে। অনেকেই গাছটা বারবার নড়ানড়ি করার কারণে আপনার রুট ভেঙে যায় কিংবা যে রুট বল বের হওয়ার পরেও যখন আঘাত লাগে তখন গাছগুলো কিন্তু মারা যায়। এজন্য আপনাকে শিওর হতে হবে গাছগুলো যেন নড়ানড়ি না করে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অল্প একটু পানি নিয়ে গাছটা ভিজে দিচ্ছিলাম মিডিয়াটা।
যেহেতু এখন একটু শুষ্কের মৌসুম, এখন একটু পানি দিলে খুব একটা সমস্যা হবে না। অনেকে এটা অ্যাভয়েড করে, কারণ আপনার আইসিইউতে থাকা অবস্থায় কিন্তু গাছে কোনো রকম পানি দেওয়া যাবে না। এখানে আপনি মিডিয়ার দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন এখানে আমার মিডিয়া কত হালকা। পানি দেওয়ার সাথে সাথে এক ফোঁটা পানিও কিন্তু এখানে দাঁড়ায়নি, সবগুলো ঝরে পড়ে গেছে। তো আপনার মিডিয়া এমন হালকা যদি হয় তাহলে সবথেকে বেস্ট হয়। তো এখন আইসিইউ করার জন্য আমি এটা পলি দিয়ে ঢেকে দিব। আরেকটা জিনিস অনেকেই কি করে, আইসিইউ করার পরে গাছটা বারবার নড়ানড়ি করে এক জায়গা থেকে অন্য জায়গায় দেয় এবং জায়গা পরিবর্তন করে। এই জিনিসটা কিন্তু আপনার কোনো সময় করা যাবে না এবং পলিটি এমনভাবে বাঁধতে হবে যেন আপনার কোনো রকম বাতাস না বের হইতে পারে। আইসিইউ করার একটা সুবিধা হচ্ছে আপনার এখানে বারবার পানি দেয় না কোনো টেনশন লাগে না। আমি এই যে একবার পানি দিয়েছি এবং এটার নতুন পাতা এবং নতুন রুট আসার আগে আমি গাছে একবারও পানি দিব না। এটা সর্বোচ্চ আমার 15 থেকে 20 দিন হয়তো টাইম লাগবে, এর ভিতরে চলে আসবে। এবং এখনকার সময় যে ওয়েদারটা চলছে, এই ওয়েদার কিন্তু সবথেকে বেস্ট গাছ কাটিং থেকে করার জন্য কিংবা আপনার কলম করার জন্য বা গ্রাফটিং যারা করে মাল্টি গ্রাফটিং তাদের জন্য বেস্ট একটা সময়। তো আমি পলিথিনটা খুব টাইট করে বেঁধে দিয়েছি যেন কোনো বাতাস কোনোভাবে না ঢুকতে পারে এবং এটা এইভাবে আমি একদম শেডের নিচে কিংবা এমন একটা জায়গায় রাখবো যেখানে সরাসরি সূর্যের আলো না পৌঁছায়। এই যে আমি এখানে আমার ট্যাঙ্কের নিচে যেখানে রেখে দিলাম, এখানে কিন্তু সরাসরি কোনো সূর্যের আলো আসে না, হালকা সূর্যের আলো আসে যেটা প্রয়োজন কাটিংটি থেকে আপনার নতুন পাতা কিংবা শিকড় গ্রোথ করার জন্য। সুতরাং আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে আমি যেটা আপনাদের দেখালাম, পরবর্তীতে আমি যখন রুট এবং পাতা চলে আসবে সেটার আপডেট নিয়ে অবশ্যই আরেকটি ভিডিও দেবো ইনশাআল্লাহ। ততদিন আমার সাথেই থাকুন। আপনাদের কাটিং থেকে চারা করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন কিংবা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।